আসসালামু আলাইকুম, University of Kalyani B A second semester এখানে দেখতেই পাচ্ছ তোমরা, ভালো করে দেখে নাও এই জায়গাটা, এই জায়গাটা দেখে নাও ভালো করে। প্রথমে লেখা আছে University of Kalyani second semester দু হাজার পঁচিশ education minor minor educational sociology যে তোমার সিলেবাস আছে সিলেবাস অনুযায়ী, এবং সেখানে একটা জিনিস এখানে উল্লেখ করা আছে, দেখে নাও ভালো করে। যেগুলো তোমার স্টার মার্ক আছে সেগুলো তোমরা ভালো করে পড়বে, কারণ এটা দেওয়ার বলা কারণ হচ্ছে কি তোমার অনেকে পিডিএফ নেওয়ার পর বলো যে কোনগুলো পড়বো কোনগুলো বাদ দেবো, তো সেই হিসেবে যেগুলো স্টার মার্ক দেওয়া আছে এগুলো পড়লে তোমরা মোটামুটি তোমাদের এগুলো থেকে তোমরা কমন পেয়ে যাবে। তবুও তোমরা যেগুলো দিচ্ছ ওগুলো তোমরা অবশ্যই দেখে রাখবে, ঠিক আছে? তো দেখো ভালো করে। ফার্স্টে আছে সামাজিক ক্রমণ উৎপাদনের কী কী এবং আলোচনা করো, এবং তোমাদের এখানে অনেকগুলোভাবে কোশ্চেন ঘুরে আসতে পারে, তো যেভাবে আসো না কেন তোমরা ঘুরে তোমরা কিন্তু লিখতে পারবে। সেই হিসাবে কিন্তু আমরা কোশ্চেন এখানে লিখে দিয়েছি, অনেকগুলো অথবা দিয়েছি, যাতে তোমাদের কোশ্চেন যেভাবে দেখ না কেন তোমরা যেগুলো লিখে আসতে পারো, ভালো পরীক্ষা দিতে পারো। এবং তোমরা যদি পিডিএফ কপি নিতে চাও তাহলে স্ক্রিনের মাধ্যমে থেকে যোগাযোগ করে পিডিএফ কপি নিতে পারো। তোমরা পিডিএফ নিলে তোমরা ওখান থেকে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। তোমরা সকলেই জানো যেটা প্রথম সেমিস্টার যারা পিডিএফ নিয়েছে আমাদের কাছ থেকে তারা সকলেই যেন ভালো পরীক্ষা দিয়েছে, এবং সেকেন্ড সেমিস্টারও সেম তোমাদের কমন থাকবে, ঠিক আছে? তো সেই হিসাবে তোমরা যারা পড়াশোনা করতে ইচ্ছুক তারাকে বলবো আমাদের কাছ থেকে পিডিএফ কপিটা সংগ্রহ করে এখন থেকে পড়াশোনা করলে তোমরা কিন্তু ইজিলি সিলেবাস কমপ্লিট করতে পারবে। কারণ তোমাদের পরীক্ষা তোমাদের সেপ্টেম্বর মাসে হবে, এরকম নোটিশ জারি করে দিয়েছে ইউনিভার্সিটি অফ কল্যাণী। তো তোমাদের সুবিধার্থের জন্য কিন্তু এটা বলা হচ্ছে। তো যারা পড়াশোনা করতে ইচ্ছুক তারাকে বলবো তোমরা পিডিএফ কপিটা সংগ্রহ করে এখন থেকে তোমরা পড়াশোনা চালিয়ে যাও, ঠিক আছে? নাহলে কিন্তু তোমরা এই যে অল্প দিন আছে এই অল্প দিনে কিন্তু তোমরা সিলেবাস কমপ্লিট করতে পারবে না। সিলেবাস কমপ্লিট না করতে পারলে কিন্তু তোমাদেরই কিন্তু সমস্যায় পড়বে, ঠিক আছে? তো সেই হিসেবে এখন যদি পড়াশোনা করো তাহলে ইজিলি তোমাদের সিলেবাসও কমপ্লিট হয়ে যাবে, সমস্ত কিছু তোমাদের কমপ্লিট করতে পেরে কোনো অসুবিধা হবে না, সেই জন্য কিন্তু তোমাদের বলা, ঠিক আছে? তো যারা পিডিএফ কপি নিয়ে ভাবছো তারাকে বলবো স্ক্রিনের নাম্বার তোমরা যোগাযোগ করে পিডিএফ কপি নিয়ে তোমরা পড়াশোনা চালিয়ে যাও, আশা করি অনেক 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 হেল্প হবে তোমাদের, ঠিক আছে? এবং তোমাদের কোনো জায়গায় কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আশা করি সেই কমেন্ট রিপ্লাই তোমরা খুব শীঘ্রই এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এবং তোমাদের নেক্সট সাবজেক্ট কী লাগবে সেটা অবশ্যই ভিডিও আমরা জানাবে। তার সঙ্গে বলে রাখি যে আরও ইত্যাদি আপডেট নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপে তোমরা যুক্ত হতে পারো, যেটা যুক্ত হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেটার লিঙ্ক আমরা কমেন্ট সেকশন অথবা অ্যাবাউট সেকশনে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে তোমরা পিডিএফ কপিটা সংগ্রহ করতে পারো। পিডিএফ নেওয়ার জন্য তোমরা দেড়শো টাকা পেমেন্ট করতে হবে, যেটা টাইপিং খরচ আমরা সেটাই নিয়ে থাকি, একদম নর্মাল মূল্য। তোমরা এগুলো চাইলে তোমরা বই কিনেও পড়তে পারো, কিন্তু একটা বই থেকে কিন্তু এতগুলো কোশ্চেন তোমরা পাবে না। তো সেই জন্য তোমাদের বলা, এবং বই কিনতে গেলেও তোমাদের দেড়শো টাকার উপরে ছাড়া বই হবে না, তো সেই হিসাবে তোমাদের কিন্তু এগুলো বলা, ঠিক আছে? তো যারা পিডিএফ কপি নিয়ে ভাবছো তারা স্ক্রিনের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফ কপি নাও, এবং না হলে তোমরা ভালো করে পড়াশোনা করো, এবং পিডিএফ কপি নিলে তোমরা ওখান থেকে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। কোনো জায়গায় কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, এবং যে কোশ্চেনগুলো দিচ্ছে এগুলো যেগুলো স্টার মার্ক দেওয়া আছে সেগুলো বিশেষ ভালো করে পড়াশোনা করবে, এবং যেগুলো নন স্টার আছে সেগুলো জাস্ট চোখ বুলাবে, ঠিক আছে?
Star mark থেকে তোমরা মোটামুটি তোমরা সবই কমন পেয়ে যাবে, তবুও তোমাদের এগুলো হাতে রেখে দেওয়ার জন্য এগুলো দিয়া। তো সেই হিসেবে তোমরা ভালো করে পড়াশোনা করো, আর তোমার বন্ধু বান্ধব অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দাও, যাতে এরকমভাবে ভিডিও কোনো চ্যানেলে তোমরা পাবে না আমার ইউটিউব চ্যানেল ছাড়া। কারণ আমাদের এই চ্যানেলটা একমাত্র উদ্দেশ্য হচ্ছে স্টুডেন্টদের হেল্প করার জন্য, ঠিক আছে? সেই জন্য আমরা যেরকমভাবে ভিডিও দিই, তোমরা গোটা ইউটিউব চ্যানেল খুললে কিন্তু এরকমভাবে তোমরা খুঁজে পাবে না। সেই হিসাবে তোমরা যেন অবশ্যই আমাদের সঙ্গে কন্টিনিউ থাকো এবং তোমরা ভালো করে পড়াশোনা করো। আশা করি আশা করি অনেক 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 হেল্প হবে তোমাদের এই চ্যানেল থেকে। তো আজকের মতো ভিডিও এইটুকুই। Thanks for watching all friends, এবং নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা, বাই বাই, ঠিক আছে।